আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ই'তাকাফা আশরা ফি রমাজান কানা কাহিজ্জাতাইনি ওয়া উমরাতাইনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারোতম রমজানের মধ্যে আমাদেরকে সুস্থ সবল রেখেছেন, এই জন্য আরও একবার বলছি আলহামদুলিল্লাহ। আলোচনা করব এতেকাফ সম্পর্কে, একদম সংক্ষিপ্ত কিছু আলোচনা করব রম এতেকাফের গুরুত্ব এবং ফজিলত নিয়ে এবং এতেকাফ কাকে বলে। প্রথমত চাচ্ছি এতেকাফ কাকে বলে। এতেকাফ বলা হয় বিশে রমজান সূর্য অস্ত যাওয়ার কিছুক্ষণ পূর্ব থেকে নিয়ে, কিছুক্ষণ আগ থেকে নিয়ে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগ থেকে নিয়ে ঈদের চাঁদ দেখার তারিখের সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই দশ দিন মসজিদের ভিতরে, পুরুষরা মসজিদের ভিতরে এবং মহিলারা তাদের নিজ গৃহে যে স্থানটাকে তারা এতেকাফের জন্য নির্ধারণ করে রাখে ওই স্থানে অবস্থান করাকে এতেকাফ বলা হয়। তাহলে আমরা আলহামদুলিল্লাহ এতেকাফের সংজ্ঞাটা মোটামুটি বুঝে গেলাম। এখন আসি যে এতেকাফ এর ফজিলত সম্পর্কে একটু আলোচনা করব। হাদিস হাদিস বলেছিলাম আনে তাকাফা আশরাফি রমাজানা কানা কাহিজ্জাতাইনি ওয়া উমরাতাইনি। হাদিসের অর্থ হচ্ছে যদি কোনো ব্যক্তি রমজানের শেষ দশকে এতেকাফ করে তো সে দুটি হজ এবং দুটি উমরার সমতুল্য সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এরপরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফকারীদের ব্যাপারে ইরশাদ করছেন যে তারা বিভিন্ন এতেকাফ অবস্থা বিভিন্ন ধরনের গুনাহ থেকে মুক্ত থাকে, অতএব তাদের জন্য ওই পরিমাণ সওয়াব লেখা হয় যে পরিমাণ সওয়াব আমলকারীদের জন্য লেখা হয়। এই কারণে এতেকাফের গুরুত্ব অনেক বেশি। এবার আসি আল্লাহ রসুল আল্লাহ রসুলের এতেকাফ সম্পর্কে একটু বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেক বছর এতেকাফ করেছেন। একবার এতেকাফ করেছেন বিশ দিন, যে বছর উনি মৃত্যুবরণ করবেন ওই বছর এতেকাফ করেছেন বিশ দিন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার পুরো তিরিশ দিন তিরিশ দিনে এতেকাফ করেছেন। প্রথম দশ দিন এতেকাফ করেছেন, জিবরিল আমিন বললেন আপনি সদ্য শবে কদর পাননি। পরে আবার দশ দিন করলেন, পরে জিবরিল আমিন আবার বললেন যে এবারও আপনি সদ্য কদর শবে কদর পাননি। আল্লাহ সাল্লাহ সাল্লাম পরের শেষ দশ যখন এতেকাফ করেন তখন শবে কদর পেয়েছেন। সুতরাং কতদিন হলো? তিরিশ দিন, অর্থাৎ রমজানের পুরো তিরিশ দিনে আল্লাহ সাল্লাহ সাল্লাম এতেকাফ করেছেন।
এবং আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত প্রত্যেক বছর এতেকাফ করেছেন, কোনো বছর এতেকাফ ছাড়েননি। তাহলে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বছর এতেকাফ ছাড়েননি, আর আমরা যারা এতেকাফ করিনি, তাহলে আমাদের সাথে কি হলো? আল্লাহ রাসূল এতেকাফ করেন, ছাড়েননি, একবার একবারও ছাড়েননি, আর আমরা এতেকাফ করিনি। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের কিয়ামতের মাঠে প্রশ্ন করে যে আমি এক বছর এতেকাফ ছাড়লাম না আর তুমি এতেকাফ করলা না, তাহলে এর উত্তর আমরা কি দিব? সুতরাং আমরা রমজানের শেষ দশক আমরা ইনশাআল্লাহ যারা পারি পারি কি সময় সুযোগ করে নিলে আসলে হিম্মত থাকলে, চেষ্টা থাকলে ইনশাআল্লাহ সব কিছুই সম্ভব হয়। রিজিকের মালিক আল্লাহ, সবসময় আল্লাহর উপর ভরসা রেখে আমরা কি করব, যারা পারি রমজানের শেষ দশকে এতেকাফ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ সময় এতেকাফ করেছেন শেষের দশ দিন, এবং একবার এতেকাফ করেছেন বিশ দিন। যে বছর উনি ইন্তেকাল করেন ওই বছর বিশ দিন এতেকাফ করেছেন। এবং একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরিশ দিন এতেকাফ করেছেন শবে কদর তালাশ করতে করতে। প্রথম দশ দিন করেছেন, পাননি, পরে আরও দশ দিন করেছেন, জিবরিল আমিন বললেন এবারও আপনি পাননি শবে কদর, পরে শেষের দশকে এতেকাফ পেয়েছেন। সুতরাং তিরিশ দিন, এক বছর তিনি তিরিশ দিন এতেকাফ করেছেন। অন্যথায় স্বাভাবিকভাবে শেষের দশকে শেষের দশ দিন এতেকাফ করেছেন।